বানানা রিপাবলিক শব্দটির অনুবাদ করলে দাঁড়ায় কলা প্রজাতন্ত্র। নাম শুনেই মনে হতে পারে কোনো এক কলার সাম্রাজ্য নিয়ে কোনো গুরুগম্ভীর আলোচনা শুরু হতে যাচ্ছে, কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় কলার সঙ্গে বানানা রিপাবলিকের আদৌ কোনো সম্পর্ক নেই। শব্দটি ১৯০১ সালে আমেরিকান লেখক ও হেনরি তার ক্যাবেজেস অ্যান্ড কিংস বইতে তৎকালীন হন্ডুরাসকে বর্ণনা করার জন্য লিখেছিলেন, যখন এর অর্থনীতি জনগণ এবং সরকার আমেরিকান মালিকানাধীন ইউনাইটেড ফ্রুট কোম্পানির দ্বারা শোষিত হচ্ছিল। সংবাদপত্র বা অন্য কোনো উপায়ে হয়তো কখনও আপনি ব্যর্থ রাষ্ট্র শব্দযুগলের কথা শুনেছেন। একটি রাষ্ট্র যখন সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য তার অপরিহার্য দায়িত্বগুলো পালনে অক্ষম হয়ে পড়ে, তখন সেই রাষ্ট্রকে আমরা ব্যর্থ রাষ্ট্র বলি। মূলত যেসব দেশের নাগরিকদের মধ্যে সম্পদের কোনো সুষম বন্টন নেই, সম্পদের বৈষম্য এত বেশি যে ধনীরা ক্রমান্বয়ে আরও ধনী এবং দরিদ্ররা আরও বেশি দারিদ্র্যের ভিতরে ডুবে যাচ্ছে, সেই দেশগুলোকে বলা হয় বানানা রিপাবলিক। তবে রাষ্ট্রবিজ্ঞান আরেকটু সহজ ভাষায় বানানা রিপাবলিককে ব্যাখ্যা করে। যেসব দেশের অর্থনীতি শুধু একটিমাত্র পণ্যের উপর নির্ভরশীল, সেগুলোকে বানানা রিপাবলিক বলা হয়। বিপুল সংখ্যক শ্রমজীবী মানুষের শোষণের মধ্য দিয়ে একটি নির্দিষ্ট পণ্য উৎপাদনের শ্রমধারা বজায় রাখা হয় এখানে। উদাহরণস্বরূপ বলা যায় আফ্রিকার বতসোয়ানার কথা। দেশটির সমগ্র অর্থনীতি দাঁড়িয়েছিল হীরা উৎপাদন ও রপ্তানির উপর। এমনকি বাংলাদেশকেও একসময় বানানা রিপাবলিকের আওতায় ফেলা হতো, কেননা বেশ কিছু বছর পাট কিংবা তৈরি পোশাক শিল্প নির্ভর ছিল আমাদের অর্থনীতি। আর একটু অদ্ভুত বানানা রিপাবলিক খুঁজলেই পাওয়া যাবে প্যাসিফিক সাগরের দেশ টোভালুতে। ইন্টারনেট ডোমেইন বিক্রির টাকায় চলে সেখানকার অর্থনীতি। টিভি ডোমেইনের জন্য পৃথিবীর সব টিভি স্টেশনের ওয়েবসাইটের ডোমেইনই টোভালু থেকে নেওয়া হয়। একইভাবে কলার জন্য হন্ডুরাস, উদ্ভিজ ফলের জন্য গুয়েতেমালা, গাছের তক্তার জন্য লাওস, খনিজ তেলের জন্য নাইজেরিয়া, তামার জন্য জাম্বিয়া এবং কিউবা একমাত্র চিনি রপ্তানির জন্য বানানা রিপাবলিক হিসেবে এখনও পরিচিত। ২০২১ সালের ৭ জুলাই নিজ বাসভবনে আততায়ীর গুলিতে নিহত হন হাইতির প্রেসিডেন্ট জোভেনেল মইসি। একই ঘটনায় গুলিবিদ্ধ হন তার স্ত্রী মার্টিন মইসিও। এই ঘটনায় জড়িত ছিল ২৮ জন ভাড়াটে সৈন্য। এটি একটি রাজনৈতিক হত্যাকাণ্ড। দীর্ঘ সময় ধরে চলে আসা রাজনৈতিক অস্থিরতার সর্বশেষ পট পরিবর্তন এটি। রাষ্ট্র হিসেবে হাইতি কখনও স্বাধীনতার স্বাদ পায়নি। অভ্যুত্থান ও মার্কিন হস্তক্ষেপের মধ্য দিয়ে ১৯১৫ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের আক্রমণের পর বছরের পর বছর মার্কিন শাসনের অন্তর্ভুক্ত ছিল দেশটি। ক্রমান্বয়ে অভ্যুত্থান, পাল্টা অভ্যুত্থানের ফলে হাইতির অর্থনীতি পুরোপুরি বিপর্যস্ত। দেশটির একমাত্র রপ্তানি পণ্য ছিল কলা। দেশটি পরিণত হয়েছে বানানা রিপাবলিকে। স্বয়ং প্রেসিডেন্ট জোভেনেল মইসিও নিজেই হাইতির সবচেয়ে বড় একজন কলা ব্যবসায়ী ছিলেন। ওদিকে পুরো মধ্য আমেরিকার কলা ব্যবসা নিয়ন্ত্রণ করে মার্কিন বহুজাগতিক কোম্পানি ইউনাইটেড ফ্রুটস কর্পোরেশন। মার্কিন নীতির বাস্তবায়ন ঘটে এই কোম্পানির মাধ্যমে। এক শতাব্দী ধরে কলা নিয়ে যুদ্ধ, হামলা ও হত্যা চালিয়ে আসছে মার্কিন যুক্তরাষ্ট্র।
এই চিত্র শুধু হাইতির নয়, পুরো মধ্য আমেরিকা ও ক্যারিবিয়ান অঞ্চল জুড়ে ঘটে চলেছে একই কাহিনীর পুনরাবৃত্তি। আগেই বলা হয়েছে, বানানা রিপাবলিকে ব্যবসায়ী কিংবা কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠানের কাছে রাষ্ট্র জিম্মি হয়ে পড়ে। এই ব্যবসায়ী বা বাণিজ্যিক প্রতিষ্ঠান কখনোই চায় না দেশটির শাসন ক্ষমতায় এমন শাসক গোষ্ঠী আসুক যারা তাদের একচেটিয়া ব্যবসা ও লুণ্ঠনে সমস্যা সৃষ্টি করবে। এজন্য দেখা যায়, যখন এই বানানা রিপাবলিকগুলোতে কোনো সরকার ব্যবসায়ীদের সাথে দ্বন্দ্বে লিপ্ত হয় কিংবা তাদের সাথে কোনো বিষয়ে দ্বিমত পোষণ করে, তার কিছুদিন পরেই সেসব দেশে অভ্যুত্থানের ঘটনা ঘটে এবং নতুন সরকার এসে বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর সাথে সমঝোতা করতে বাধ্য হয়। এছাড়া রাষ্ট্রের উচ্চপদস্থ কর্মকর্তাদের নিয়মিত উৎকোচ প্রদান করে ব্যবসায়ীরা, যাতে তাদের শোষণের বিরুদ্ধে গড়ে ওঠা কোনো মত দমন করা যায়। রাজনৈতিক অস্থিতিশীলতার সুযোগ নিয়ে ব্যবসায়ীরা দেশের প্রকৃত হর্তাকর্তা হয়ে বসে। বানানা রিপাবলিকের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এখানে প্রচুর রাষ্ট্রীয় অপরাধের ঘটনা ঘটে। সমাজের একেবারে নিচু শ্রেণীতে যারা অবস্থান করে, অর্থাৎ শ্রমিকেরা নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য অনেক সময় বামপন্থার দিকে ঝুঁকে যায়। অনেক সময় দাবি আদায়ের জন্য ট্রেড ইউনিয়ন গঠন করার চেষ্টা করে। যেহেতু শ্রমিকেরা দাবি পূরণ করতে গেলে কোম্পানির মুনাফা কমে যাবে, তাই কোম্পানি কখনোই চায় না শ্রমিকেরা আন্দোলনে নামুক কিংবা ধর্মঘটের ডাক দিয়ে উৎপাদন ব্যাহত করুক। এজন্য যখনই কোনো শ্রমিক অসন্তোষ গড়ে ওঠার প্রেক্ষাপট তৈরি হয়, তখনই কোম্পানির তাবেদার রাষ্ট্র শ্রমিকদের উপর হামলা চালিয়ে ত্রাসের রাজত্ব কায়েম করে। গুয়েতেমালা কিংবা হন্ডুরাসের ক্ষেত্রে দেখা যায়, সেখানকার হত্যাকাণ্ড সহ অন্যান্য অপহরণের পরিমাণ ল্যাতিন আমেরিকার অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি। বাংলাদেশেও এর ব্যতিক্রম নয়, যেখানে পোশাক শ্রমিকের ন্যূনতম বেতন বৃদ্ধির দাবিকে দমন করা হয় কঠোরভাবে। ঔপনিবেশিক আমলে ইউরোপের রাষ্ট্রগুলো প্রথমে বাণিজ্যিক শক্তি হিসাবে উপনিবেশগুলোতে হাজির হয়েছিল। পরবর্তীতে স্থানীয়দের হটিয়ে তারা উপনিবেশের অর্থনীতি দখল করে নেয়। অর্থনীতিতে নিজেদের কর্তৃত্ব নিশ্চিত করার পর রাজনীতির দিকে তারা দৃষ্টিপাত করে এবং সামরিক শক্তি প্রয়োগ, অভ্যন্তরীণ কোন্দলের সুযোগ গ্রহণ সহ নানাভাবে রাজনীতিতেও ভাগ্য বিধাতা হিসেবে আবির্ভূত হয় তারা। যেমন ভারতীয় উপমহাদেশের ইতিহাসের দিকে যদি আমরা আলোকপাত করি, তাহলে দেখতে পাবো ব্রিটিশরা বাণিজ্যিক শক্তি হিসেবে এই উপমহাদেশে এসেছিল, কিন্তু পরবর্তীতে এখানকার স্থানীয় শিল্পগুলোকে পরিকল্পিতভাবে ধ্বংস করে তারা অর্থনীতি করায়ত্ত করে ফেলে। অর্থনীতির পর এখানকার স্থানীয় রাজ্যগুলোর অনৈক্যের সুযোগ নিয়ে রাজনীতিতেও হস্তক্ষেপ করার সিদ্ধান্ত নেয় তারা এবং একসময় উপমহাদেশের বিস্তীর্ণ এলাকার রাজনৈতিক ক্ষমতাও দখল করে নেয়। ঔপনিবেশিক শাসনকাল অতিক্রম করে এলেও বানানা রিপাবলিকগুলো আসলে নয়া উপনিবেশবাদ ছাড়া কিছুই নয়। এখানকার লাখ লাখ জনগণ গুটি কয়েক ব্যক্তির কোম্পানির কাছে জিম্মি হয়ে থাকে। বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো বানানা রিপাবলিককে অনেক বছর পিছিয়ে দেয়, সেই সাথে সমাজের ভারসাম্য নষ্ট করে। বানানা রিপাবলিক কখনোই ইতিবাচকতা প্রকাশ করে না, বরং একটি দেশের বন্দিদশাকেই বিভিন্ন পদ্ধতিতে উপস্থাপন করে থাকে।